বন্ধুরা, আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আশা করব ভিডিওটা একটুও স্কিপ না করে পুরোটা দেখবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটা লাইক আর সুন্দর সুন্দর কিছু কমেন্ট রেখে যেও, কারণ তোমাদের সুন্দর কমেন্ট পড়লে আমি সত্যিই মন থেকে খুব খুশি হই আর ভিডিও বানানোর মোটিভেশন পাই। তো চলো বেশি না কথা বলে আবার ভিডিওটা স্টার্ট করলাম। ষষ্ঠীর পুজো আছে, তো আজকে তো সংযম করতে হবে। আমার মতো সব মায়েরাই তো তাদের সন্তানের জন্য এই পুজোর উপোসটা করে থাকবে। আর আজকে যেহেতু নিরামিষ, তাই সকালবেলা সেরকম ভারী কিছু ব্রেকফাস্ট করবো না, একটু ছাতুর শরবত খাবো। আর কি কি রান্না হয় দেখি, সেগুলোও বসিয়ে দিই রান্নাঘরে গিয়ে। তো চলো আমার সাথে আজকে সারাদিন আমি কি করি তোমরাও সেটা দেখতে। রাস্তার একদম পাশেই বাড়ি, ওই জন্য তোমরা একটু গাড়ির আওয়াজ পেতে পারো আমার ভিডিওর মধ্যে।
সকালে খাবারটা আমি একটুখানি হালকা খাবারই চেষ্টা করি, কারণ ভারী খাবার খেলে না আমার পেটটা ভার থাকে সারাদিন, আর আমার কাজ করতেও খুব অসুবিধা হয়। এখন একটু খাবো ছাতুর শরবত। এদিকে আগেই আমি বসিয়ে দিয়েছিলাম ওল সেদ্ধ হতে। অল্প সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে এটা মাখলে না খুব ভালো লাগে গরম ভাতে খেতে।
ডালটা পুড়ে যাচ্ছিল ছাতু খেতে খেতে।
ডালটা আগে সেদ্ধ করে নুন হলুদ দিয়ে ফুটিয়ে রেখে দিয়েছি। এদিকে ওল ভাতেটাও মেখে রাখবো। সর্ষে বেটে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে, পরিমাণ মতো নুন আর অল্প সর্ষের তেল দিয়ে মেখে রাখবো।
সেদ্ধ করে নেবো। হয়ে গেছে আমার মাখা ওল ভাতে।
আলু ভাজার জন্য আলুও কেটে রেখেছি, এতে এখন নুনটা মাখিয়ে রাখবো। কিছুক্ষণ পর ভাজবো, তাহলে আলুগুলো একটাও কড়াইতে লেগে থাকবে না আর ভাজাটাও খুব সুন্দর হবে। ডালটা সাতলাবো, তাই কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে ফোড়নে দেবো গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা আর অল্প আদা কুড়ে একটু দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে তারপর ডালটা তুলে দেবো। ডালের সাথে পাঁপড় ভাজাটাও খেতে খুব ভালো লাগে, তাই একটু পাঁপড় ভেজে নিচ্ছি।
তোমার হয়ে গেছে পাঁপড়টা ভাজা। এগুলো তেলেতেই আলু ভাজাটা এবার চাপিয়ে দেবো। দুপুরবেলা ভাত খাবো, ভাতটা বেড়ে নিই। এটা কালকে রান্না হয়েছিল তাই অল্প ছিল। শুক্তো, ওল ভাতে, আলু ভাজা, মুগ ডাল আর হচ্ছে পাঁপড় ভাজা।
বিকেলে কাজ থেকে বাড়ি ফেরার পথে হাওড়া থেকে নেব ফুল আর ফল। কাল তো নীল পুজো আছে, মা বোন আর আমি এক জায়গাতেই পুজো দেব, তাই এখান থেকে বাজারটাও করে নেব। পৌঁছে গেছি হাওড়া। এখানে আগে টিকিটটা কেটে নিই, কারণ বাজার করতে করতে লেট হয়ে গেলেও ট্রেনটা মিস হবে না টিকিট কাটা থাকলে। এর মাঝে আবার মেয়ের ফোন করে বলাও হয়ে গেছে, তার জন্য আমলা নিয়ে যেতে হবে। দেখি কত করে বলছে।
হয়ে গেছে সব কেনাকাটা, ট্রেনও পেয়ে গেছি।
তো আমি নেমে গেছি স্টেশনে। এই গাছের ফুলগুলো দেখে এত সুন্দর লাগলো যে না ভিডিও করে পারলাম না। দেখো তোমরাও দেখো কি সুন্দর ফুটে আছে গাছের ফুলগুলো।
একদম স্টেশনের পাশেই এই হনুমানজির মন্দিরটা আছে, এখানেই হনুমানজির পুজো হচ্ছে। আমিও বাড়িতে একটু পুজো করব, তাই একটু মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম। বাড়ি এসে ফ্রেশ হয়ে পুজোটা সেরে নিই। সকালবেলা তো সময় হয়নি, তাই এখনই পুজোটা করছি।
ফ্রেশ হয়ে আবার একটু পুজো দিলাম। আজকে তো hanuman jayanti ছিল, তো পুজো টুজো দিয়ে এখন দেখি বাইরে গিয়ে বসি। বোন এসছে, বাবান এসছে, ওদের সাথে একটু বাইরে হাওয়া খাই। চলো দেখি, আজকে তো নিরামিষ হবে। মা রান্না বসিয়ে দিয়েছে, এখানে করছে পটল আলুর তরকারি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছে। আজকে সকালেও নিরামিষই হয়েছিল। বাবান আয়, সব বসি ওই জায়গাটায় হাওয়ায়। এই যে এখানে এই দুটোতে মিলে রাস্তায় খেলা করছে। ঘরের ভেতর এত গরম যে তাই আমরা সব রাস্তায় বসে আছি। এই যে এখানে বোন আছে বসে, আর ওখানে সাথী বসে আছে। আমরা একটু এখানে বসে গল্প করব এবার।
হাঁটছো সব।
এই যে ভাত খাওয়ার পর মাসির সাথে মাসির বাড়ি গেছিলাম, একটু হাওয়া হাঁটাও হলো, একটু হাওয়া খাওয়াও হলো। আর রাস্তার ঘাটে দেখো এই আম গাছটা দেখো একবার, আবার একটা বক, আর এই আম গাছটা একবার শুধু দেখো, আমটা দেখো, পাতা কম আর আম বেশি বোঝা যাচ্ছে।
দাঁড়াও আর একটু সামনে গিয়ে দেখ। আর গিজে গিজে উপরটায় তো, হ্যাঁ উপরে আরো আছে, গাছটা অনেকটা বড়, কিন্তু উপরে অন্ধকারের জন্য বোঝা যাচ্ছে না।
গুড মর্নিং বন্ধুরা, কালকে থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, সেটা আর এন্ড করা হয়নি। ভাবলাম আজকে তো নীলের পুজো আছে, তো নীল পুজোর ভিডিওটা দিয়ে একসাথে ভিডিওটা শেষ করব, ওই জন্য আর ভিডিওটা কালকে শেষ করিনি। তো সকাল এখন বাজে ওই সাড়ে নটা মতো। সকালবেলা যা বাসি কাজ সারা সেগুলো সেরেছি। কালকে হনুমানজির পুজো দিয়েছিলাম, সেগুলো সকালবেলা সব বাসি কাপড় ছেড়ে এসে ঠাকুর ওপরে তুলে দিয়ে ঠাকুরের ওখানটা একটু গুছিয়ে ঠাকুরের বাসন মাজবো, আর ঠাকুরের জামা কাপড় যা ছিল সব ছাড়ি সেগুলো ধুয়ে দিলাম। এবার বোন বাজার করে নিয়ে চলে এসছে। বোন এই যে সব আজকে নীল পুজোর ফল টল সব নিয়ে চলে এসছে। আর এনেছে এই সাবু, সাবুটাকে ভেজালে ভেজে না, তাও তো ছোটো দানা সাবু এনেছে, তাড়াতাড়ি ভিজে যাবে। মোটা দানা সাবুটা তাড়াতাড়ি ভিজতে চায় না। এখন ভিজিয়ে রাখি, খাওয়া তো সেই রাতে। যেটা ভেজানো ভিজুক। এই যে এখানে বোন আর আমার মেয়ে বসে গেছে সকালবেলা।
গুড মর্নিং বলে দে। Good morning. আর এই যে বাবার এখনো ব্রাশ করেনি। বাবান ব্রাশ কখন করবে তুমি?
এখন এখন
হ্যাঁ এখন করবে তো? আর আজকে কি পুজো আছে বলে দাও।
হনুমান
নীল পুজো। না আজকে নীলের পুজো আছে, বলো।
নীলের পুজো।
তোমরা কেমন আছো সবাই?
কেমন আছো সবাই?
হ্যাঁ, তা আজকে আবার গঙ্গায়ও যাবো একটু বেলার দিকে, গঙ্গা স্নান।
সময়ের অভাবে মা কালকে বিকেলবেলা ঘর ঝেড়েছিল, তো ধুলোগুলো পড়েছিল সবকিছুর ওপরে। মেয়ের আবার ধুলোতে খুব অ্যালার্জি হয়, তাই ঘরে আসতে পারছে না। আজকে তো ভাবলাম রান্না বান্না কম আছে আর কাজও কম, তাই মা আর আমি মিলে এই ধুলোগুলো পরিষ্কার করছি।
কম, ওই জন্য ভাবলাম এই কাজগুলো আগে করে নিই। হুম, মা বলেছে নাবো।
কয়েকটা জামা কাপড়ও ভিজিয়ে রেখেছিলাম সকালবেলাতে, সেগুলো এখন কেচে মেলে দিই, তারপর রান্নাটা বসাবো।
তো আমরা তো উপোস করে আছি, মা আমি বোন সব এক জায়গাতেই পুজো দেবো উপোস করে। তো বাড়িতে যারা আছে তাদের জন্য তো রান্না করতেই হবে, তা ওদের জন্য রান্না করে দিচ্ছি। বোন সব যাবে গঙ্গায়, তার জন্য সব আম ফুল সব নিয়ে নিয়েছে। আর এইদিকে দেখো আমাদের বাবান কি খাচ্ছে।
কি খাচ্ছ বলে দাও।
বাবান তুমি কি খাচ্ছ বলে দাও সোনা।
বলো।
আরে এটাতে দেখো
কোথায়? হ্যাঁ কি এটা? এটা কি?
একটা রস
আখের রস না, এটা মুসম্বি জুস মা করে দিল তো।
না, আখের রস।
আখের রস। তুমি কোথায় যাবে এখন এটা খেয়ে?
দেখো এটা আখের রস।
হুম, এটা খেয়ে কোথায় যাবে?
তুমি কোথায় যাবে এখন আমাদের সাথে?
গঙ্গায়।
গঙ্গায় যাবে স্নান করতে? ভয় লাগবে না?
আমি ডুববো না, আমি স্নান করবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এটা খেয়ে নাও, খেয়ে নাও,
আমি ডুবে যাবো, আমি এরকম গঙ্গায় নামবো।
একটু খেয়ে দেখাও, খেয়ে দেখাও কেমন ভাবে খায়, টেস্ট একটু বলো।
কেমন খেতে বলো তো? টক না মিষ্টি?
আজ গঙ্গায় খুব ভিড়, বড়দের সঙ্গে বাড়ির ছোটরাও এসছে স্নান করতে। আমাদের বাড়ির খুব কাছাকাছিই গঙ্গা, কিন্তু খুব একটা আসা হয় না। যখন এই অকেশনগুলো পড়ে তখনই সবাই মিলে আসা হয় স্নান করতে। সন্ধ্যাবেলায় আমাদের বাড়ির পাশেই এই মন্দিরটাতে সবাই পুজো দিতে এসছে। বোনও এখানেই পুজো দিতে এসেছে, কিন্তু আমি সারাদিন উপোস থেকেও আর সমস্যার কারণে এবারে পুজো দিতে পারলাম না, তাই মেয়ের নামে ওই বাতি জেলে পুজো দিয়ে আসবে। বোনের কাছে ফোনটা দিয়েছিলাম, ও একটু ভিডিও করে এনেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
মেয়ে এখানে লস্যি বানিয়ে রেখে দিয়েছে, এখন সেটাই ঢেলে দিচ্ছে। Thank you বাবু। এই উপোসের পর লস্যিটার খুব দরকার ছিল, ঠান্ডা ঠান্ডা, যা গরম পড়েছে আজকে।
এখন বসেছি সাবু মাখতে। আগে ছোটবেলার কথা মনে পড়ছে, তখন মা পুজো দিয়ে আসতো আর আমরা বসে থাকতাম কখন মা সাবু মেখে দেবে আর আমরা খাবো। আর এখন এই দায়িত্বটা পড়েছে আমার ওপরে। বোনও পুজো দিয়ে একটু পরে চলেই আসবে, তাই সাবুটা মেখে রাখি, ও একেবারে এসে খেয়ে নেবে।
বাবু তুই খাবি তো?
না, আমি খাবো না, না আমার ভালো লাগে না।
একটুখানি খাবি?
বেরিয়েছি একটু বোনেদের সাথে, ওরা যাবে পয়লা বৈশাখের জন্য জামা কাপড় কিনতে চুঁচুড়াতে।
আমার তো কেনাকাটা সব হয়ে গেছে গড়িয়াহাট থেকে, তোমরা দেখেছো। তো আমাদের এখানে চুচুড়াও ভালো মার্কেট আছে, ওখানে যাই। আর তোমরাও আমাদের সাথে দেখো আমাদের এখানে মার্কেটটা কীরকম আর কি কি কিনি সেটাও দেখো।
পৌঁছে গেছি। রাস্তার দুপাশে বসেছে চৈত্র সেল। শেষ মুহূর্তে সবাই কেনাকাটা ব্যস্ত। রাস্তায় বেরিয়ে এপাশে ওপাশে দেখতে দেখতে চলে এলাম এই দোকানটাতে। বোন ওর ছেলের জন্য দেখবে ঘরে পরার কয়েকটা জামা কাপড়। আর এদিকে দেখো, যারা চড়ক উপলক্ষে শিবের সন্ন্যাস নিয়েছে তারা এখানে নানা রকমের দেবদেবী সেজে আগুন নিয়ে খেলা দেখাচ্ছে। তোমরা যারা চুঁচুড়ার আশেপাশে থাকো বা চুঁচুড়াতে থাকো তারা তো জানোই, এটা হচ্ছে ঘড়ির মোড়। এটা চুঁচুড়ার একটা ফেমাস জায়গা। এই দোকানে বিক্রি হচ্ছে বেড কভার, একশো আশি টাকা থেকে শুরু। তো শুনে আমি গেলাম, গিয়ে হাত দিয়ে ধরে দেখি কাপড়টা খুবই পাতলা, তাই আর নিলাম না, ওখান থেকে চলে এলাম। এসছি সিটি স্টাইলে বাবানের জন্য কয়েকটা ড্রেস চুজ করে তারপর চলে এলাম ফার্স্ট ফ্লোরে। এখানে এদিকে ওদিকে সব ভালো ভালো কালেকশনই ছিল, বোন সেগুলো দেখছে।
হুম, মানে আর কি কালার আছে দেখ।
আর মেয়েও এদিকে এই দুটো গেঞ্জি নিয়ে এসে আমার সামনে হাজির হয়েছে। আমি বললাম যে কোনো একটা নে। তারপর ওখান থেকে যা কেনার ছিল সব কিনে কেটে বেরিয়ে এলাম।
খুব গরম লাগছে বলে আজকে তো বাইরে কিছু খেতে পারবো না সেরকম, তো একটু আইসক্রিমই খাই। তাই
ফেরার পথে এখান থেকে রাতে ডিনারটা নিয়ে নেব।
নেয়নি, বোন নিয়েছিল এই কুর্তিটা, এই যে মেয়ে নিয়েছিল এই গেঞ্জিটা।
ডিনারে নিয়েছি বাটার নান আর মাটার পানির। বোন আর আমি তো আজকে বাইরের কিছুই খাবো না, রাতে একটু ফল খেয়ে শুয়ে পড়বো। তো ওরা ডিনারটা করুক।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কাল থেকে শুরু করেছিলাম। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো আজকের মতো এতটাই, ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।